আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম একটি হাতের কাজের ভিডিও নিয়ে। সাদা আর কালোর মধ্যে কাটওয়ার্ক জোড়া দিয়ে ডিজাইন করা হবে জামাটি। জামাটা অনেকদিন আগেই ছাপ দিয়েছিলাম, কিন্তু ছাপটা মুছে গিয়েছে, ভালোভাবে বোঝা যাচ্ছে না। তাই ওইটার উপর দিয়েই আবার সাইন পেন দিয়ে আমি ড্রয়িং করে নিচ্ছি। তো যে সকল আপুরা ঘরে বসে আছেন কিন্তু ভাবছেন কিছু একটা করবেন, যদি হাতের কাজ জানা থাকে তাহলে হাতের কাজ নিয়েই এগোতে পারেন। আর যে যে কাজ পারেন সে কাজ নিয়েই সামনে এগিয়ে যান। তো যদি সেলাই কাজ করতে চান, জামা কাপড় ছোট বাচ্চাদের নিমা, ফ্রক, ফতুয়া এগুলো তৈরি করতে পারেন।
জীবনে যত বেশি পরিশ্রম করবেন তত বেশি সফলতা অর্জন করতে পারবেন। পরিশ্রম কখনো বেইমানি করে না। আপনি যতটুকু পরিশ্রম করবেন ততটুকুই সফলতা অর্জন করতে পারবেন। তাই আমি বলবো, ঘরে বসে না থেকে সময় নষ্ট না করে কাজ করুন, কাজের পিছনে সময় দিন, ধৈর্য ধরে কাজ করুন, তাহলেই সফলতা অর্জন করতে পারবেন। পাড়া প্রতিবেশীদের কথা শুনলে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তাই নিজের লক্ষ্য ঠিক রেখে নিজের মতো করে পরিশ্রম করুন।
ভালো কাজে বাধা আসে বেশি। তো আপনি যখন কোনো কাজ শুরু করবেন, সর্বপ্রথম আপনার কাজে বাধা হয়ে আসবে পরিবারের আপনজনেরাই। পরিবারের লোকেরাই কখনো চাইবে না যে আপনি এইসব কাজ করেন। তো আমি বলবো যে তাদের কথা না শুনে আপনি আপনার মতো কাজ করে যাবেন এবং আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য কারো কথাই কান দিবেন না। তো অনেক পাড়া প্রতিবেশীরা আছে যে আপনার কাজকে পছন্দ করবে, আবার কেউ আছে পছন্দ করবে না। তো আমি বলবো, নিজের স্বপ্ন পূরণ করতে হলে, নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে কারো কথাতেই কান দেওয়া যাবে না। তো আপনি যখন সফলতা অর্জন করবেন তখন দেখবেন যে কত মানুষ আপনাকে উৎসাহ দিতেছে, কিন্তু যখন আপনি কাজটা শুরু করছেন তখন কিন্তু আপনাকে উৎসাহ দেওয়ার মতো লোক খুব কমই ছিল। তো ঘরের মানুষরাই কিন্তু বেশি বাধা হয়ে আসে। তো আমি যখন এইসব কাজ করছি, হাতের কাজে নিয়ে বিজনেস শুরু করছি, তখন কিন্তু সবচাইতে বেশি বাধা আসছে আমার পরিবার থেকে। তো আমি তাদের কথা কখনো শুনি নাই। আজকে আমি খুব ভালো আছি, ভালোভাবে কাজ করতে পারতেছি। তো আমার এই কাজ
আমার এই কাজ যাদের যাদের ভালো লাগবে বন্ধু হয়ে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি এবং সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আপনারাও যারা এই কাজ করতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল, তারাও এগিয়ে যান, দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।